হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি কী, ডিভাইনের গাইডেন্স কী, সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কী। জাস্টিস, তুলা রাশি, বৃষভ কন্যা মকর রাশি, three of pentacles, nine of cups, কর্কট বৃশ্চিক মীন রাশি, বৃশ্চিক রাশি, এইট অফ কাপস, বাবা, মিথুন তুলা কুম্ভ রাশি, এস অফ সোর্ডস। প্রত্যেকটা রাশি এসে গেছে। মেষ সিংহ ধনু রাশি, বটম অফ the deck আছে টেন অফ পেন্টিকালস। বার্থ ডেটের মধ্যে eleven, two, twenty three, twelve, twenty one, thirty, nine, eighteen, twenty seven, thirteen, four, twenty two, thirty one, eight, twenty six, seventeen, twenty eight, nineteen, ten বেশি দেখা যাচ্ছে। এখানে বার্থ মান্থ হিসেবে November, December, March, February, January, April, October, June, July, August, প্রায় প্রত্যেকটা মাসই দেখা যাচ্ছে এসে গেছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরোতে চাইছেন আপনি, যার সম্বন্ধে রিডিং দেখছেন ওনার মনে হচ্ছে যার সাথে উনি ছিলেন তিনি তার জীবনটাকে পুরো তছনছ করে দিয়েছে। দেখুন একেবারে মৃত্যু সম যেন যন্ত্রণা পেয়েছেন। আপনার পার্টনারের শরীর খারাপ থাকতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো একটা বড় অসুখ থেকেও উঠেছে, সেটাও হতে পারে যে হয়তো কোনো একটা বড় অসুখ ছিল। আর যদি এইভাবে ভাবি যে একটা ট্রমা সিচুয়েশান থেকে উনি বেরিয়ে এসছেন, যে ট্রমা সিচুয়েশানটা ওনার জীবনকে যেন মনে হচ্ছে স্তব্ধ করে দিয়েছিল, কোনো এক্স রিলেশনশিপ। দেখুন শুধুমাত্র রোমান্টিক কানেকশন বলবো না, আপনার পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে, হয়তো কোনো পার্টনারশিপে কিছু করতে চেয়েছিলেন, সেখানে একটুর জন্যে তার ক্রেডিটটা অন্য কেউ ছিনিয়ে নিয়ে চলে গেছে, এই ট্রমাটা থেকে উনি বেরিয়ে এসেছেন।
দু ধরনের সিচুয়েশনই দেখা যাচ্ছে। এরকম একটা ট্রমাটাইজ সিচুয়েশান, যেটাই হোক, যথেষ্ট উনি ট্রমাটাইজড হয়ে রয়েছেন, শরীর খারাপ থাকতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট, সেই সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই প্রভাবটা ওনার উপর অনেক বেশি পড়েছে। উনি নিজের জীবনে ক্ল্যারিটিটা পছন্দ করেন, কোনো রকম লুকিয়ে চুরিয়ে কাজকর্ম পছন্দ করেন না। এখন ওনার হার্টব্রেক সিচুয়েশান, এখন ওনার মনে হচ্ছে যে কোথাও দূরে পালিয়ে যেতে পারলে বাঁচে, এবং সেটা কাউকে নিয়ে নয়, একা একাই যেতে চাইছেন, নিজের সাথে নিজে সময় কাটাতে চাইছেন, নিজের মনের কথা শুনতে চাইছেন, যে কথাটা এতদিন উনি শোনেননি। রোমান্টিক লাইফে যদি বলি যে থার্ড পার্টি সিচুয়েশানে ছিলেন, আপনাকে ছেড়ে যে সেখানে কোনো একটা ভালো কিছু পেতে গিয়েছিলেন এবং সেখানে যে খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই দেখা যাচ্ছে। কোনো ফ্রড কেসে জড়িয়ে গেছেন, এক্সের সাথে হয়তো রিলেশনশিপ করতে গেছেন কিংবা আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে রিলেশনশিপে জড়াতে গিয়ে কোনো ফ্রড কেসে এমন ফেসেছেন যে কথাটা উনি বলতেও পারছেন না আপনাকে। কখনো কখনো মনে হচ্ছে যেন উনি নিজের জীবনকেই যেন শেষ করে দেয়। দেখুন, এইরকমই একটা এনার্জি কিন্তু এসছে, হার্টব্রেক সিচুয়েশন হয়ে গেছে। খুব ভালো করে বুঝে গেছে যে উনি কী করেছেন এবং কোথায় ফেসে গেছেন। আপনার পার্টনারের কিন্তু এই ব্যাপারটা রিয়েলাইজেশন হয়ে গেছে এবং সেই জন্যেই উনি দূরে পালাতে চাইছেন এবং আপনার সাথে কোনো রকম হয়তো যোগাযোগ করছেন না। কারণ যোগাযোগ করতে গেলে যে সত্যি কথাগুলো বলতে হবে সেই সত্যি কথাগুলো বলার সাহস এখন ওনার নেই। আপনি জিজ্ঞাসা করলে হয়তো এটাই বলবেন যে আমাকে কিছুটা সময় দাও। লিগ্যাল ম্যাটারে ফেসেছেন আপনার পার্টনার। আপনি উনাকে জিজ্ঞাসা করলে উনি ইগনোর করে যাবেন না ঠিকই, কিন্তু এই কথাটাই বলবেন আমাকে কিছুটা সময় দাও, এবং আপনি সেটা বুঝতে পারছেন না কেন সময়টা চাইছে। এবং যত সময় যাবে তত ওনার মনের মধ্যে এটাই গ্রো হবে যে এত তো চিটিংবাজি হয়ে গেছে ওনার সাথে, আপনাকে চিট করতে গিয়ে ওনার সাথেই এই সমস্ত কেসগুলো ঘটে গেছে, যার জন্যে ওনাকে আইন আদালত পর্যন্ত দৌড়তে হয়েছে। আউট অফ কোর্ট সেটেলমেন্ট হলেও সেটা খুব একটা ভালো সুখকর স্মৃতি নয়, মারপিট পর্যন্ত হতে পারে। ভালো নেই সিচুয়েশান। যত এইগুলো ফেস করেছে না, হতে পারে ডিভাইন তাকে ফেস করিয়েছে, তত ওনার মনের মধ্যে গ্রো হয়েছে যে আপনি হলেন তার জন্য পারফেক্ট পার্টনার। কি করতে চান? একদম তাই, ওনার জীবন থেকে কার্মিক রিলিজ হচ্ছে এবং আপনাদের এটা একটা পাস্ট লাইফ কানেকশান। দেখুন, আমার যে ভিউয়ার্স আছে এটা আপনাদের ওপর কিন্তু আমি ছাড়বো, কারণ একটা ব্যাগেজ নিয়ে আপনারা তো এসছেন পূর্বজন্মে।
এখন আপনার যদি মনে হয় যে না, যা হয়ে গেছে হয়ে গেছে, আমি আর এই রকম কোনো টক্সিসিটির মধ্যে যেতে পারি না, আর ডিপেন্ড করবে আপনার ওপর, কারণ আপনাদের রিলেশনশিপে একটা সাইকেল শেষ হয়েছে। আর এটাও আমি বলবো, আপনি যদি বল ভালো আমাকে জিজ্ঞাসা করেন যে তার জীবনে তো এত সব রয়েছে, এত সব ঝামেলা, সেগুলো থেকে কি বেরোতে পারবে? হ্যাঁ, সেগুলো থেকে বেরোতে পারবে। আপনাকে নিয়ে তার স্বপ্ন আছে। আপনি যদি সেটা মানা করে দেন তাহলে কিন্তু উনি ওনার অবস্থা এরকম বিবাগীই হয়ে যাবে। আর আপনি যদি চান, ডিপেন্ড করছে আপনার ওপর, তাহলে কিন্তু এই রিলেশনশিপটা এগোবে। নিউ বিগিনিং করতে চান, এটাই ওনার কারেন্ট এনার্জিতে খুব প্রবলভাবে এসছে। আর কনফিউশন এটা নিয়েই যে উনি যেটা করেছেন খুব ভালো করে জানেন। উনি আপনার কাছ থেকে সময় চেয়েছেন, আপনি তাকে সময়টাও দিয়েছেন, কিন্তু উনি যে কিছু বলতে পারবেন, কারণ যা কুকীর্তি করে এসছে সেই কথাগুলো কনফেস করার মতনই যতটা সাহস দরকার সেই সাহসটা তো আমি দেখতে পাচ্ছি না এখানে। পরামর্শ নিচ্ছেন, কারোর পরামর্শই ওনার পছন্দ হচ্ছে না। আপনাকে কন্ট্রোল করতে করেছিলেন হয়তো এককালে, সেসব অতীত হয়ে গেছে। আপনাকে কন্ট্রোল করতে গিয়েছিলেন, কন্ট্রোল করেছেন, সেই মজাটা ফিলটা ওনার আছে, কিন্তু এখন সিচুয়েশান হাতের বাইরে। এখন ওনার মনে হচ্ছে ওনার চারপাশে যারা আছে তারা গিরগিটির মতো যেন রং বদলাচ্ছে, কাউকে উনি ভরসা করতে পারছেন না। মোটামুটি নিজের কর্মফলটা ভোগ করছে, এটা শিওর। জীবন সম্বন্ধে উদাসীন হয়ে গেছে, কোথাও গেলে হয়তো ভালো ফিল করবে, কোনো আশ্রমে যাচ্ছে, মন্দিরে যাচ্ছে। বড় ধরনের অসুখ ফেস করছে, বারবার এটাই আসছে। আমি আমার ভিউয়ার্সদের জন্য বলবো, ফ্যামিলি মেম্বারদের প্রতি যত্নশীল হন, নিজের প্রতি যত্নশীল হন, কোনো একটা ব্যাড এফেক্ট হতে পারে। সুতরাং আপনার পার্সনের যেটা মতিগতি দেখা যাচ্ছে যে উনি আপনাকে কনফেস করবার মতনও ওনার সেই সৎ সাহসটুকু নেই। কোনো রকমে সেই সাহসটাকে জুটিয়ে যদি আপনাকে কিছু বলেন, সেটা হচ্ছে এটাই যে প্লিজ তুমি আমার জীবনে থেকে যাও, এই কথাটাই হয়তো বলতে চান। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Five of swords, ten of swords, এটাই হওয়ার কথা ছিল। Two of cups, temperance, the devil, knight of swords, three of wands. আপনি অপেক্ষা করেছিলেন ওনার জন্যে, আর আপনি এই রিলেশনশিপটার জন্য প্রাণপণ করেছেন।
সোলমেট কানেকশান কারো কারো ক্ষেত্রে দেখুন পাস্ট লাইফ কানেকশান এসেছিলো, হায়ার সোলমেট কানেকশান, রিচুয়ালস করেছেন আপনি, ওনার জন্য মানত করেছেন। অনেকে তো থাকে না রিলেশনশিপে থাকাকালীন অনেক কিছু করেন তাকেই উঠবি ভেবে নিয়ে। আপনার পার্টনার পরে ভাবছে, ঠেকায় পড়ে অনেক ঠেকেছে, জল খেয়ে অনেক ঘাটে, তারপরে ওনার মনে হচ্ছে আপনাকে ছাড়া উনি ভালো নেই, আপনি হলেন বেস্ট। আর আপনি অনেক আগে থেকে এগুলো করেছেন, মানত করেছেন, তার জন্যে পুজো দিয়েছেন, অপেক্ষা করে থেকেছেন, দিনের পর দিন চোখের জল ফেলেছেন। আর লাস্টে আপনি কি পেলেন? আপনি তার কাছ থেকে ব্যাকস্ট্যাবই পেয়ে যাচ্ছেন, আঘাত। এটা নিয়েই আপনার মনে এককালে আপনি অনেক ছুটেছেন ওনার পেছনে, টক্সিক হয়ে গিয়েছিলেন, না একেই চাই, একেই চাই, কেন অন অফ সিচুয়েশান করবে, কেন এ করবে, মানে আপনার পার্টনার আপনাকে নিয়ে যথেষ্ট খেলে গেছে। অন অফ সিচুয়েশান তৈরি করা, ব্লক করা, আনব্লক করা, আপনি পায়ে ধরা অবধি মনে হয় বাকি রেখেছিলেন। ঘুরলেন কখন? কবে আপনার মনে হলো যে না এখান থেকে আর কিছু পাওয়ার নেই? যখন আপনি দেখলেন বারংবার এগুলো হলো আপনার জীবনে, বারংবার এগুলো হয়ে যাচ্ছে, আপনি এত কিছু করার পরও যখন কিছু পেলেন না, ডিভাইন আপনাকে এবার চোখটা খুলে দিল। এবার আপনি দেখতে পেলেন যে হ্যাঁ, এই মানুষটা ক্রমশ আপনার কাছ থেকে দূরেই সরে যাচ্ছে। আপনি এখন নিজের ওপর ফোকাসড হতে শিখেছেন, তার জন্যে কোনো ব্যবস্থাও হয়তো নিচ্ছেন, মেডিটেশন করছেন। নিজের জীবনে এখন আপনি ব্যালেন্সটা চান। আপনার বার্থডে হতে পারে five, three, ten, sixteen, fifteen, fourteen, birth month May, March, October, January, June, July, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনার অন্যের কাছ থেকে ঘা খেয়ে আপনার কাছে ফিরে আসছেন, আর আপনি উনার ব্যবহারে ঘা খেয়ে এখন নিজেকে চিনতে শিখেছেন, নিজের ভ্যালু বুঝতে শিখেছেন। আমরা যতক্ষণ না নিজের ভ্যালু বুঝবো ততক্ষণ অবধি তো এরকম চলতেই থাকবে জীবন, তাই না? এখানে দেখাই যাচ্ছে যে আপনি এখন নিজের ভ্যালু বুঝেছেন, নিজের ওপর এখন ফোকাসড হয়েছেন। কি চান আপনি? আপনি নিজের জীবনে বেস্ট চান, নিজের জীবনে নিউ বিগিনিং করেছেন এবং ফ্যামিলির সাথে অনেক বেশি সময় কাটাচ্ছেন। হতে পারে আপনার কাছে ম্যারেজ প্রপোজাল এসছে, নিউ বিগিনিং করেছেন আপনি নিজের জীবনে। ডিভাইন কিন্তু আগে বলেছে যে আপনাদের রিলেশনশিপে, আমি কিন্তু আগেই বলেছিলাম রিডিংয়ের শুরুতে যে আপনার ওপর ডিপেন্ড করছে আপনি আপনার পার্টনারের সাথে রিলেশনশিপ শুরু করবেন কিনা, এটাই দেখা যাচ্ছে। আপনি ওনার কাছ থেকে মর্মান্তিকভাবে আহত হয়েছেন, যেটার ফলাফলটা উনি বুঝে গেছেন যে উনি কি করেছেন আপনার সাথে। এই রিলেশনশিপটাকে উনি ফিরে পেতে চান, আর এখন আপনি নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন। আপনি নিজের জীবনে উনাকে তো আর চান না। ডিভাইনের গাইডেন্সটা দেখব।
সাকসেস আসছে, কিন্তু কনফিউশনে থাকলে, নিজের মনের কথা এক্সপ্রেস না করতে পারলে কিন্তু হবে না। ওভারঅল হচ্ছে পজিটিভ আছে কার্ড, ক্লেম করবেন, সাকসেস আসছে। এনার্জিকে লো রাখবেন না, হাই ভাইব্রেশনে নিয়ে যান। যারা যারা হাই ভাইব্রেশনে নিয়ে গেছেন, মেডিটেশন করেছেন, কথাটার মানে হলো এটাই যে আপনারা যতটা পজিটিভ ভাবনা চিন্তা রাখবেন, এই সাকসেস আপনার কাছে তত তাড়াতাড়ি এগিয়ে আসবে। আর যত আপনারা এরকম ডিপ্রেশন, কনফিউশনের এনার্জিতে থাকবেন, এই সাকসেসটা কিন্তু দূরে চলে যাবে। সুতরাং এইটাকে কাছে পাওয়ার জন্যে এবার চেষ্টা করুন। অনেক তো অন্যকে কাছে পাওয়ার জন্য চেষ্টা করেছেন, এবার এই সাফল্যটাকে অর্জন করবার জন্য চেষ্টাটা করুন, নিজের জীবনে একটা নিউ বিগিনিং করুন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করুন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদের অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।